পরামর্শটা সুন্দর। ভাবিয়ে কয়, মাশাল্লাহ, ট্রাম্পের উপরে মুখ লাগে, তোর পাইলে সামনে সেপথুত্তা দিত। আমি কই, তুমি এই যে কথাটা বললা, কয় না, এরকম বুদ্ধি তো সুন্দর বুদ্ধি, দেশের লেগা কত বড় কল্যাণকর, কিন্তু তারা মানবনি। আমি কই, এইটাই কথা, বুদ্ধি পরামর্শ দেওয়া যায়, কিন্তু এটা মানা না মানার বিষয়। যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের মধ্যে এই মুহূর্তে তলে তলে কি হচ্ছে আমরা জানি না। কেন? এই যে কয়েকদিন আগে দেখেন, হোটেল রেডিসনে সম্ভবত নাকি না কোন হোটেলে যে আমেরিকার একজন উচ্চ পর্যায়ের নাগরিক মারা গেল, মার্ডার হইল নাকি মারা গেল আমরা তথ্য পাইলাম না। এনায়েত করিম আবিষ্কার হইল, গ্রেপ্তার হইল। এরপর শুনলাম সরকার পতনের নানান ষড়যন্ত্র এখানে চলতেছে। সো এই মুহূর্তে সরকার একটা উচ্চ হাই অ্যালার্টে আছে, কানেক্টিভিটিগুলোকে যাচাই বাছাই করে দেখতেছে। এর মাঝখানে আমেরিকা বাংলাদেশকে যে পরামর্শটা দিচ্ছে এটা আমাদের জন্য ভালো। এরকম ভালো ভালো কথা ভালো লাগে যে বাংলাদেশকে যে সরকারি ক্রয় আছে বিভিন্ন সেক্টরে, সরকার যে পারচেস করতেছে বিদেশ থেকে, অনেক দেশ থেকে আপনার চুক্তি হচ্ছে বিভিন্ন দেশের সাথে, প্রতিরক্ষা থেকে শুরু করে অনেক কিছু। তো সরকারি এই যে ক্রয়গুলো আছে, এরপর ধরেন এই যে বালিশ কাণ্ড আমরা কোথা থেকে জানলাম, কেউ না কেউ ফাঁস করতেছিল আওয়ামী লীগের সময়। তো এখনো এই যে ডক্টর ইউনূস সরকারের যে এই ইন্টারিম রাইট now যে এক বছর যে পারচেসগুলা করছে, এগুলার কি চুক্তি বা তথ্য আমাদের সামনে আছে? কোথায় কোনটা দিয়া ক্রয় হচ্ছে, সঠিক মূল্যে কি ক্রয় হচ্ছে, নাকি এখনো তলে তলে খায়া ফেলতেছে, গণমাধ্যম নিউজ করতেছে না, সরকার মানে ক্ষমতা থেকে যাওয়ার পরে করবে? আবার আগামীতে যারা ক্ষমতায় আসবে তারাও কি এরকম স্বচ্ছতা থাকবে? 1 টাকার জিনিস রাষ্ট্র কি 1 টাকা দিয়ে কিনতেছে, নাকি 1 টাকার জিনিস 5 টাকা দিয়ে কিনা 2 টাকা মন্ত্রীরা ভাগাভাগি করে খাচ্ছে, আমলারা 1 টাকা ভাগাভাগি করে খাচ্ছে, আর জনগণ পাচ্ছে 1 টাকা? কোথায় যাচ্ছে? 5 টাকার জিনিস কত টাকা কিনা হচ্ছে? এই জিনিসটা বেসিক্যালি রাষ্ট্র হিসাবে আমরা জানা আমাদের নাগরিক অধিকার। পৃথিবীর উন্নত দেশগুলোতে এই সিস্টেমটা আছে, কিন্তু আমাদের দেশে সিস্টেমটা নাই। আর দিলেও কয়জন যাচাই বাছাই করে বা এটা বোঝার সুযোগ আছে কিনা। আমেরিকা বলছে বাংলাদেশের সরকারকে সরকারি যতগুলা ক্রয় আছে এগুলার তথ্য প্রকাশ করার, মানে জনগণের সামনে তোমরা প্রকাশ করো, তাহলে স্বচ্ছতাটা এখানে অ্যাকাউন্টেবিলিটিতে আসে, জবাবদিহিতা অ্যাকাউন্টেবিলিটিতে আসে। সরকারের প্রতি মানুষের আস্থা অনাস্থা তৈরির কিন্তু একটা বিষয় যে হ্যাঁ, এই যে দেখো রাষ্ট্রের এই বছরের বাজেট 1 লক্ষ কোটি টাকা, কথার কথা, এই 1 লক্ষ কোটি টাকা বাবা আমরা এই মন্ত্রণালয়ের এত দিছি, ওই মন্ত্রণালয় যে আমরা ভাগে এত পাইছি, এবার আমরা এই টাকাটা দিয়ে এতটুকু ওষুধ কিনছি, অথবা এলজিআরডি মন্ত্রণালয় বলবে আমরা ভাগে 50 কোটি টাকা পাইছি, এই টাকা দিয়ে 5টা কালভার্ট তৈরি হচ্ছে, তোমার থানায় যাচ্ছে, আমার থানা সরকার, সরকার মানে কি বুঝছেন তো, আপনার আমার এলাকায় যে বসে থাকে একজন সরকারি কর্মচারী কর্মকর্তা, এরও পার্ট অফ গভর্নমেন্ট। সরকার তো আর চোখে দেখা যায় না, যারা চালায় সরকারি কর্মচারীরা।
তারা স্বচ্ছতাটা সামনে নিয়ে আসবে। তাহলে আমিও জানলাম আমার বাড়ির সামনে রাস্তাটা যেটা হইলো, এটার ইট তো ভাই এর থেকে ভালো দেওয়া সম্ভব না, পুরা রাস্তা লোহা দেওয়া সম্ভব না, কারণ বাজেট কম আসছে, বেশি আসছে। এখন আমাদের কনসেপ্ট কি, আমাদের উন্নয়নের জন্য বিরাট বাজেট তৈরি হয়, এই বাজেট সরকার খায়ালায়, না খাইলেও বলি আমরা খায়া ফেলে। সো বেটার হচ্ছে কি যে প্রকাশ করে দেওয়া। এখন এই যে প্রকাশ করতে গেলে যারা রাজনীতির পিছনে মানে কি বলা হয় যে রাজনীতিকে প্রফেশন হিসেবে বাইসা নিছে, রাজনীতির মানে জনগণের মারা টাকা খাইয়া যারা জীবিত থাকে, সবাই না, এই শ্রেণীটা তো বিপদে পড়ে যাবে। তো এরা বিপদে পড়লে এটার চাপ দেয়া পড়বে কোথায়? সরকারের উচ্চ পর্যায় পর্যন্ত। সরকারকে তো একটা দল পরিচালনা করে, মানে দল ইফেক্টেড হবে। তো এটা কি আসলে ইন্টারিমের পক্ষেও সম্ভব যে গত এক বছর সরকারি পার্সেস কি কি করছেন প্রকাশ করেন? এটা তো করার কথা, আমরা তো দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাইছি। এখন এটা কি হবে ভাই? আমাদের যারা উপদেষ্টা হয়েছে ওনাদের যে আয় ব্যয়ের সম্পদের হিসাব, এইটাই তো এই সরকার এখনো প্রকাশ করে নাই। তাহলে তার আয় কি বাড়লো নাকি কমলো নাকি স্টেবল রইলো? যে মন্ত্রণালয়ে আসিফ বসলো, তার এপিএস পিএস এর বিরুদ্ধে যে দুর্নীতির গল্প শুনলাম, এগুলো কি সত্য মিথ্যা? তার কি সম্পদ বৃদ্ধি পাইলো নাকি পাইলো না, নাকি আমরা গুজব ছড়াচ্ছি? আমেরিকা পরামর্শটা খুবই সুন্দর দিছে, তোমরা যাই করবা মানুষের সামনে বলে দাও, প্রকাশ করে দাও। এখন এটা আসলে করবে কিনা, ইন্টারিমও করবে কিনা, তারা যদি না করে তাহলে পরের সরকারগুলা করবে, এটা কি আপনার মনে হয়? তারা করে গেলে একটা মাইল ফলক তৈরি যে হ্যাঁ আমরা করে দিছি, তোমরাও করো। I don't know whatever কি হবে, দেখা যাক কতটুকু মানে। ভালো থাকুন।